ডিমের রয়েছে হাজার রকম রেসিপি। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি ভাপা ডিমের কালিয়া একটা রেসিপি নিয়ে এসেছি, অসাধারণ রেসিপি। আপনি বাসায় একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই মজাদার, বানানো খুবই সহজ। চলুন তাহলে এটা কীভাবে বানাতে হয় দেখে নিই। প্রথমে ডালটাকে আমি ভেজে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি প্রেশারে পেঁয়াজ, মরিচ, পানি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি প্রেশার দিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। এই ফাঁকে আমি এখানে 4টা ডিম নিয়েছি। এবারে সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এখন আমি একটা হাঁড়িতে সামান্য পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে একটা পাত্রে আমি সেই ডিমটা দিয়ে বসিয়ে দিয়েছি, যেভাবে আমরা পুডিং সাধারণত বানিয়ে থাকি। একে যখন জাল করে আমি ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই ফাঁকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, প্রেশারে দিয়েছি তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু লাগেনি চামচের সাথে, তাই বুঝতে হবে যেটা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়ে পিস করে কেটে নিয়েছি। এবার একটা হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, গোটা মশলা দিয়েছি, তেজপাতা, জিরা আর শুকনা ঝাল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, সামান্য পানি দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে এবার সেই সেদ্ধ করে ডালটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সবটুকু ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি সেই কেটে রাখা সেই ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণ জাল করার পরে আমার রান্না শেষ হয়ে যাবে। উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। বাস, তৈরি হয়ে গেল আমার মজাদার ভাপা ডিমের কালিয়া। অসাধারণ রেসিপি, আপনি বাসায় ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।